সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর এম কে খান, সিলেট সিটি হোমিও সেন্টারে দীর্ঘদিন যাবৎ হোমিওপ্যাথিক চিকিৎসায় নিয়োজিত। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমিওপ্যাথি চিকিৎসায় কিডনি রোগের লক্ষণ বা সিমটম কি। প্রথমতই কিডনি রোগের লক্ষণের মধ্যে হচ্ছে শরীরে ক্লান্তিবোধ হওয়া এবং সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতা প্রকাশ পাওয়া। দ্বিতীয়ত হচ্ছে পা এবং পায়ের গোড়ালি ফুলে যাওয়া এবং পায়ের গোড়ালিতে ব্যথা করা, ব্যথা অনুভব হওয়া। তৃতীয়ত হচ্ছে প্রস্রাবের পরিমাণ কম বেশি হওয়া এবং প্রস্রাব রং বদলে যাওয়া, প্রস্রাবের রং ভিন্নভাবে ভিন্ন সময় হওয়া। 4 নং অবস্থা হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এবং মাত্রা অতিরিক্ত প্রস্রাবে ফেনা হওয়া, ফেনাযুক্ত প্রস্রাব হওয়া। পঞ্চম অবস্থা হচ্ছে স্কিনের মধ্যে চুলকানি বৃদ্ধি হওয়া এবং স্কিনের বিভিন্ন ধরনের রোগের লক্ষণ প্রকাশ পাওয়া। ষষ্ঠ অবস্থা হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এবং মাত্রা অতিরিক্ত বমি বমি ভাব হওয়া। কোনো কিছু আহার করার পরেই মাত্রা অতিরিক্ত বমি প্রকাশ পাবে। এবং সপ্তম অবস্থা হচ্ছে শ্বাসকষ্ট বৃদ্ধি পাওয়া এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া। ধন্যবাদ সবাইকে। এই লক্ষণগুলি যদি আপনারা আপনাদের শরীরে অথবা কারোর শরীরে প্রকাশ পায়, তাহলে বুঝবেন যে আপনাদের কিডনিতে সমস্যা দেখা দিয়েছে। আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।